আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। আমার বোন কুমড়ো বড়ি পাঠিয়েছে, তাই কুমড়ো বড়ি দিয়ে আজকে আমি মাছের ঝোল রান্না করব আলু দিয়ে, আর আপনাদের সাথে গল্প করব আর করলা আলু ভাজি করব। আপনাদের সাথে গল্প না করলে আসলে আমার ভালোই লাগতেছিল না। যাই হোক, এবার আসি আমার মূল কথায়। আমার ভিডিও কেন জানি ভিউ হচ্ছে না, তারপরে আমার কমেন্ট আসছে না তেমন, লাইক হচ্ছে না তেমন আমার ভিডিওতে। আসলে কি সমস্যা আমি বুঝতেছি না। আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, কুমড়ো বড়ি ভাজা শেষ হয়ে গেল তৈলে এবার পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। এবার মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়োটা বেশি দিয়ে দিচ্ছি কারণ ঝাল ঝাল ভালোই লাগে খেতে। হলুদের গুঁড়ো দিয়েছি, জিরে দিয়েছি, লবণ দিয়েছি। আপনারা যে যেমন রান্না করেন না কেন সবার রান্নাই ভালো হয়। তারপরেও আমি আসলে আমার রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করি আর গল্প করি, আসলে আমার এটাই ভালো লাগে। এজন্য আমি বারবার আপনাদের সাথে চলে আসি রান্না নিয়ে। আলুটা কষিয়ে নিচ্ছি ভালো করে। এবার কুমড়ো বড়ি দিয়ে দেবো। কুমড়ো বড়িটা আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিলে ভালো একটা ফ্লেভার আসে কুমড়ো বড়ি থেকে, জন্য কষিয়ে নিচ্ছি। আপনারা কে কে কুমড়ো বড়ি পছন্দ করেন অবশ্যই জানাবেন। কুমড়ো বড়ি খেতে ভীষণ ভালো লাগে আমার, তাই আমার বোন নিজের হাতে বানিয়েছে কুমড়ো বড়িগুলো আর আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আমার কুমড়ো বড়ি খেতে বেশ অনেক অনেক মজা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা কে কে কুমড়ো বড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কে আমার মতন ঝাল খেতে পছন্দ করেন। দেখেন অনেক ঝাল দিয়েছি আজকে, ঝাল খেতে ভালোই লাগে, কিন্তু গ্যাসের সমস্যা আবার, এজন্য আবার ঝাল খেতেও পারছি না, তারপরেও একটু ঝাল দিয়ে ফেলছি। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ। আপনারা এভাবে ট্রাই করবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আসলে আমার ভিডিওটা সবাই দেখেন কিনা আমি জানি না, আমি কিন্তু সবার ভিডিও আমার সামনে আসলে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখি না টেনে এবং গঠনমূলক কমেন্ট করি। তারপরেও আমার ভিডিওতে কেন যে ভিউ হচ্ছে না, তারপর কমেন্ট আসছে না, আমি বুঝতে পারি না কেন এরকম হচ্ছে আমার সাথে। আমার ইদানিং অনেক দিন ধরে এই সমস্যা হচ্ছে, কারণ তেমন ভিউ হচ্ছে না। তারপরে আমার ভিডিওটা কি আপনাদের সামনে যায় না নাকি আমি বুঝতেছি না। আমার ভিডিওটা আসলে কেউ দেখে না মনে হয়, কারণ ভিউ তো হচ্ছেই না, কমেন্টও তেমন হচ্ছে না। কি যে একটা সমস্যা, ভালো লাগছে না, মনে হয় যেন ভিডিও করা বাদ দেই। আর এক ঝামেলার মধ্যে আছি, দেখেন ভিডিও করার সময় আমার জানালার সামনে এরকম রৌদ্র আসে, ভিডিওটা কেমন যেন হয়, রোদের আলো পড়ে, এজন্য আমি ভালোভাবে ভিডিও করতে পারতেছি না। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। একদমই ঠান্ডা লেগে গলা বসে গেছে, একদম গলা ব্যথা করে। তারপরেও কি আর করার বলেন, আমরা যেহেতু ভিডিও বানাই এটা ভয়েস দিতেই হবে, যেহেতু নিজস্ব ভয়েস দিয়ে কাজ করি, তারপরেও ভয়েস দিতে হবে, তাই ভয়েস দিচ্ছি। আপনারা মনে কিছু করবেন না, কারণ আমার গলাটা বসে গেছে, এই জন্য আমার ভয়েসটা এভাবে আসছে। কে কে করলা ভাজি পছন্দ করেন? আমার কিন্তু করলা আলু দিয়ে ভাজি অনেক পছন্দের একটা খাবার। গরম গরম ভাতে করলা আর আলু ভাজি হলে আর কিছুই লাগে না আমার। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাটাও আমার শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।